মিথ্যা কথা না, বিয়া করছি, এই অনুষ্ঠান করে নাই, অনেক বড় করে অনুষ্ঠান করমু, সবারই কমু, বুঝছেন, সবারই কমু। হ্যাঁ,
স্যার, দুজন সন্ন্যাসী আছে, আপনার সাথে দেখা করতে চাই।
পরে কথা হইব মিয়া ভাই, রাখি, খুদা হাফেজ। সন্ন্যাসী
হ্যাঁ স্যার।
যা ভিতরে নিয়ে আয়।
জি স্যার।
সন্ন্যাসী অফিসে।
ওই যে।
তোমার নাম মুসা। অল্পদিন আগে তুমি বিয়ে করেছ। কিছুদিন আগে বাম হাতে গুলি লেগে তুমি হাসপাতালে ছিলে। তুমি অনেক বড় ভাগ্যবান ব্যক্তি। অনেক ছোট থেকে তুমি এখন কোটিপতি। তোমার স্বপ্ন অনেক বড়। তুমি 10 কোটি টাকা ব্যাংকে জমা করতে চাও। তোমার আশা পূর্ণ হবে।
এই টাকা দান্দা না, হ্যাঁ এই সন্ন্যাসী ধুমধাম টাকা নিতে এসো নাকি? কত টাকা চাই কও?
মুসা, তোমার চোখের সামনে শুধু টাকা। তুমি টাকাই চিনেছ। সবাইকে টাকা দিয়ে মাপতে চেষ্টা করো না। আমি টাকা নিতে আসিনি। বসো।
বসেন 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 বসেন।
তোমার এই হাতটার এই আঙ্গুলটার উপরে শনির আসর পড়েছে। তোমার জীবনের উপরে বিরাট ফাড়া। আগামী 6 মাসের মধ্যে তোমার মারা যাওয়ার সম্ভাবনা আছে। তোমার ব্যবসার জন্য তোমার অনেক শত্রু। একদিন তুমি যাদের আপন ছিলে তারাই তোমার এখন শত্রু।
তোমার মৃত্যু অনিবার্য।
বাবা, ওনার জন্য কি কিছু করা যায় না বাবা?
কি করব, ওর তো বিশ্বাস নেই।
এই বিশ্বাস করেন, ফল পাইবেন, ফল।
এই নে খাঁটি নীলা, টাকা লাগবে না, ফল পাবি, রেখে দে।
রেখে দেন, রেখে দেন, কামে লাগবে।
আমি আবার আসব। সেদিন আমার প্রতি যদি তোর বিশ্বাস জন্মায়, আমার সাথে তোর যেতে হবে।
এরকম ইন্টারেস্টিং আনকমন ভিডিও পেতে সবাই আমাদের সাথেই থাকুন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করুন।